মোবাইল থেকে ছবি তুলবেন, অটোমেটিকলি ছবি এখান থেকে বাইরে যাবে।
মানে পকেট প্রিন্টার যেটাকে বলে।
পকেট প্রিন্টার যেটা বলা হয়।
ওকে,
এই যে এখানে আছে আপনি RGB light, headphone, JBL এর নতুন আসছে এগুলো, এগুলো হিউজ কোয়ান্টিটি আছে। তারপরে এই যে আপনার এটা হলো আপনার গেমিং কিবোর্ড, এগুলো সব হলো নতুন স্পিকার কালেকশন। এগুলো সারা বাংলাদেশে কার কাছে পাবেন না, একমাত্র আপনি MMK-তে পেয়ে যাবেন। আর এগুলো খুবই কোয়ালিটিফুল, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর এবং কি RGB light সহ। তারপর আপনি এই যে ঘড়ি পেয়ে যাবেন, সুন্দর সুন্দর ঘড়ি। এটা হলো ওয়্যারলেস charger, মানে একসাথে তিনটা ডিভাইস আপনি তারবিহীন চার্জ করতে পারবেন, তার লাগবে না, শুধু রাইখা দিবেন চার্জ হবে। তারপরে এখানে আমাদের কাছে অথেন্টিক charger গুলো পেয়ে যাবেন, এগুলো সব ভাই পিওর অথেন্টিক charger. এটা সূর্যের আলো চার্জ হবে, সূর্যের আলোতে চার্জ হবে।
সূর্যের আলোতে
এবং কি আপনার সূর্যের আলো যখন চলে যাবে, মানে আপনার যখন অন্ধকার হবে তখন লাইটটা জ্বলে উঠবে।
অন্ধকার হবে।
তারপরে এই যে এখানে আছে আপনার ট্রি গাছ, মানে খুব সৌন্দর্য বর্ধনের জন্য, বাসায় ঝুলানোর জন্য 250 টাকা মাত্র, মাত্র একটা ব্লুটুথ headphone.
250 টাকা ভাই, সত্যি দেন নাকি?
সত্যিই দিছি। পাতা headphone থেকে শুরু করে 5 টাকা দামের পণ্য থেকে শুরু করে আপনার সব পাবেন। 17 থেকে 18টা নিকবেন কালেকশন পেয়ে যাবেন, সব ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডের নিকবেন পেয়ে যাবেন। আইফোনের charger, এই একটা ইউনিক মাল দেখেন, এর একটা হিউমিডিফায়ার, বুঝছেন, খুব সুন্দর লাইটের মতন দেখতে। একটা লাইভ উদাহরণ দেখাই, এই যে দেখেন, এই যে দুইটা charger দেখতে একই রকম, রাইট?
হ্যাঁ কি হ্যাঁ।
একই, তার মানে এটার দাম 210 টাকা। আপনি যদি প্রোডাক্ট না চলে আপনি তো পাল্টাই নিতে পারতেছেন, এক্সচেঞ্জের অফার আছে, সুবিধা আছে। তারপরে মাল নেওয়ার পরে মাল যদি সমস্যা দেখা দেয় সেটাও আপনি এক্সচেঞ্জ পাইতেছেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ মোবাইল অ্যাক্সেসরিজের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি ঢাকা গুলিস্তানে অবস্থিত MMK trade ইন্টারন্যাশনালে। আর আপনারা জানেন MMK trade international সরাসরি চায়না থেকে ইনপুট করে মোবাইল অ্যাক্সেসরিজ সারা বাংলাদেশে দিয়ে থাকে। আর মিঠু ভাইকে সবাই চিনেন আপনারা। আসসালামু আলাইকুম মিঠু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
তো মিঠু ভাই, আপনি তো সরাসরি চায়না থেকে ইনপুট করে মোবাইল অ্যাক্সেসরিজ সারা বাংলাদেশে দিয়ে থাকেন।
জি ভাই, হ্যাঁ, সারা বাংলাদেশে দিয়ে থাকতেছি ইনশাল্লাহ।
তো আপনার কাছ থেকে আমাদের ব্যবসায়িক ভাইয়েরা যদি মোবাইল অ্যাক্সেসরিজগুলো নিয়ে ব্যবসা করে তাহলে কেমন সাশ্রয়ী দামে কিনতে পারবে?
হ্যাঁ, আসলে ভাই ব্যাপারটা হয়েছে, যারা নাকি সরাসরি, অনেকে জানে না যে কারা সরাসরি ইম্পোর্ট করে থাকে। দেখা গেছে আমাদের থেকে অসংখ্য প্রোডাক্ট আপনার অনেকগুলো হ্যান্ড রদবদল হয়। তো দেখা গেছে আমার থেকে একটা প্রোডাক্ট নিছে, তার থেকে আরেকজন নিছে, তার থেকে আরেকজন নিছে, এইভাবে চেঞ্জ হইতে হইতে 2-3 হাত বদল হয়।
মানে 2-3 হাত বদল হয়,
এবারে পরে কিন্তু মালের রেটটা বাইরে যায়, হাত বদলে প্রাইস বাড়ে, রাইট?
মানে হাত বদল হলে প্রাইস বাড়ে।
তো অনেকে জানে না যে সরাসরি ইম্পোর্টার কোথায়, মানে তো এই জন্য এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই দর্শক, যারা নাকি জানেন না কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করবেন, যারা নাকি জানেন না কীভাবে পণ্য নিয়ে বিজনেস করবেন, যাদের কোনো আইডিয়া নাই যে কি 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 পণ্য নিয়ে বিজনেস করবেন, তাদের জন্য ইনশাল্লাহ আমরা আছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখতেছি অসংখ্য প্রোডাক্ট সামনে নিয়েছেন,
হ্যাঁ, আমাদের ভাই হিউজ আইটেম, আমাদের 3000-এর উপরে আইটেম ভাই, আরও বেশি। আমরা তো প্রতি ভিডিওতে বলি 3000 উপরে, এবার আমি বলতে বাধ্য হইতেছি আমাদের 4000-এর উপরে আইটেম, নতুন অসংখ্য আইটেম ঢুকছে ইনশাল্লাহ।
4000-এর উপর আইটেম হবে।
এবং কি অসংখ্য আইটেম আরও ওই যে রেডি হয়ে আছে, এগুলা কার্টুন আমরা এখনো আনবক্সিং করি নাই।
অসংখ্য প্রোডাক্টের মধ্যে কিছু কিছু প্রোডাক্ট দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
তার আগে কিভাবে আসতে হবে খুব সহজে লোকেশনটা বলে দিবেন।
লোকেশনটা হলো আপনার গুলিস্তান পিরেমিনি মার্কেট, 0 পয়েন্ট। 0 পয়েন্টে আসার পর আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ, আমাদের উপরে দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিলে হবে, আমরা আপনাদেরকে ঠিকানাটা দিয়ে দিব। তারপরও আমরা মুখে বলে দিই, আপনারা গুলিস্তান 0 পয়েন্ট আসার পর পিরেমিনি মার্কেটের চতুর্থ তলায় আমাদের শোরুমটার নাম হলো MMK trade international. যারা নাকি চিনেন না তারা আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, MMK trade international.
ওকে
আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে হবে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে চেষ্টা করবো ওখান থেকে নিয়ে আসতে, বা আমরা কন্ট্যাক্টের মাধ্যমে আপনারা এখানে আসতে পারবেন, নো প্রবলেম।
ওকে, কি দিয়ে শুরু করবেন?
ইনশাল্লাহ আমাদের কাছে ভাই হিউজ আইটেম তো, এখন আপনি বলেন কি দিয়ে শুরু করবো। দেখেন এখানে, আচ্ছা সামির ভাই, আমরা তো মূলত পাইকারদের পাইকারি দিয়ে থাকি, এটা তো আপনি জানেন। আমাদের মূলত কাজ কিন্তু আমরা পাইকারদের সাথে আমাদের বিজনেসটা, প্লাস আপনার দোকানদারদের সাথে আমাদের বিজনেসটা। তো আমি আরেকটা কথা মাঝখানে বলে দিই, অনেক অনেক ভাই আপনাদের ভিডিও দেখে এক পিস নেওয়ার জন্য আমাদেরকে নক দেয়।
নক দেয়, ওকে,
তো যারা এক পিস নেওয়ার জন্য নক দিবেন তারা আমাদের সরাসরি দোকানে এসে পড়বেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো রেটে দেওয়ার চেষ্টা করব। আর মূলত ভাই একটা জিনিস, আমরা তো ভাই পাইকারি, তো যারা নাকি নতুন উদ্যোক্তা জানেন না কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করবেন, কিভাবে শুরু করবেন, এগুলো সব অ্যান্সার আপনারা আমাদের শোরুমে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
পাইকারি। আচ্ছা,
আর নতুন কিছু স্পিকার আইটেম দেখাই, দেখেন এই স্পিকারগুলো কি আপনি কোথাও কারোর কাছে দেখছেন?
না ভাই, এগুলা অনলাইনে দেখি ভাই, ঠিক আছে।
<laughs> আমাদের অনলাইনে প্রায় 6 থেকে 7 হাজার গ্রাহক আছে যারা আমাদের থেকে পণ্য নিয়ে অনলাইনে বিজনেস করতেছে।
ওকে,
তারপরে আপনার দেশের বাইরেও আমাদের পণ্য যায়। এগুলো সব হলো লেটেস্ট কালেকশন। এগুলো এই যে দেখেন, এই বেলগুলো সব লেটেস্ট।
লেটেস্ট।
এটা একটা জাপানিজ ব্র্যান্ড bluetooth speaker, খুবই ইউনিক।
ওকে
আমরা সবসময় বাংলাদেশে সবার আগে ইউনিক প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসি। আমরা চেষ্টা করি সবসময় যাতে করে আমাদের কাস্টমারগুলো খুব সহজেই বিজনেস করতে পারে। এই যে দেখেন এখানে একটা লাইট আছে, এটা হলো আপনার ডান্সিং লাইট।
ওকে,
এই লাইটটার কাজ হলো মিউজিকের সাথে সাথে আপনার ডান্স করবে, মিউজিকের সাথে সাথে কথা বললে ডান্স করবে।
মানে মিউজিক আর কথা বললে ডান্স করবে।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন কেবল আছে, আইফোনের কেবল পেয়ে যাবেন।
ওকে,
এটা হলো আপনার একটা সাউন্ড, মানে যারা সাউন্ড কার্ড, এটা তো সাউন্ড কার্ড তো বোঝেন, মিউজিক অ্যাডজাস্ট করে।
সাউন্ড কার্ড। ওকে, হ্যাঁ, অনলাইনের জন্য খুবই দরকারি জিনিস, যারা লাইভ করে।
তারপরে খুবই দরকারি জিনিস, আপনার কি লাগবে MMK trade ইন্টারন্যাশনালের আপনারা আসলে একটা দোকান সাজানোর জন্য, মোবাইল অ্যাসেসরিজ দোকান সাজানোর জন্য যাবতীয় যা লাগে A to Z, পাতা headphone থেকে শুরু করে 5 টাকা দামের পণ্য থেকে শুরু করে আপনার সব পাবেন।
আচ্ছা,
এই আমাদের এইগুলো 3 টাকা দামেরও আছে, 2 টাকা দামেরও আছে।
3 টাকা আছে।
তার মানে you can say, আপনি বলতে পারেন হ্যাঁ সিম খোলা পিনও আছে, আপনার কি লাগবে সব আছে MMK-তে।
আবার সিম, হ্যাঁ, সিম পিনও তো আছে আপনাদের কাছে, সিম খোলার পিনগুলা। ওকে,
এই যে দেখেন, এটা একটা মজার একটা প্রোডাক্ট। এটা হলো, এটা সূর্যের আলো চার্জ হবে, সূর্যের আলোতে চার্জ হবে।
সূর্যের আলোতে
এবং কি আপনার সূর্যের আলো যখন চলে যাবে, মানে আপনার যখন অন্ধকার হবে তখন লাইটটা জ্বলে উঠবে, মানে আপনার চার্জ করা লাগবে না, রিচার্জেবল, মানে বাইরে আউটডোরে লাগানোর জন্য।
অন্ধকার হবে।
তারপরে এখানে আমাদের কাছে অথেন্টিক charger গুলো পেয়ে যাবেন। এগুলো সব ভাই পিওর অথেন্টিক charger, মানে এক একটা charger এতটাই কোয়ালিটিফুল। আমাদের আশা করি আপনি মনে হয় আমাদের প্রিভিয়াস অসংখ্য ভিডিওতে আমরা এই charger গুলো দেখাইছি, এবং এই charger গুলো এই নিয়ে আমাদের অসংখ্য শিপমেন্ট, নতুন আরেকটা শিপমেন্ট আসছে এই charger এর, কারণ আমরা এতটাই মনে করেন কোয়ালিটিফুল charger দিতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ, অনেক কাস্টমারের সুনাম অর্জন করছি।
আচ্ছা,
এই জন্য ধরেন অসংখ্য কাস্টমারের ভালোবাসা পায় আবার আমরা নতুন রিঅর্ডার করছি charger এর।
আচ্ছা, আমাদেরকে কমেন্ট করে ভাই যে অরিজিনাল charger কোথায় পাওয়া যাবে, কারণ এখন কিন্তু ফোনের সাথে charger দেয় না।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ফোনের charger দেয় না। আর ভাই এক একটা প্রোডাক্টের না অনেকগুলো কপি হয়।
আচ্ছা,
যেমন আমি একটা উদাহরণ দেখাই আপনাদেরকে, একটা লাইভ উদাহরণ দেখাই। এই যে দেখেন, এই যে দুইটা charger দেখতে একই রকম, রাইট?
হ্যাঁ কি, হ্যাঁ
একই। তার মানে এটার দাম 210 টাকা, এটা আমরা বিক্রি করতেছি 650 টাকা।
আচ্ছা,
এখন এর মাঝখানে আবার 300 টাকা দামেরও আছে, 400 টাকা দামেরও আছে। এ দেখেন এখানে আপনি ঘড়ির বেল্ট পেয়ে যাবেন। আর এই যে দেখেন এই ঘড়িটা নতুন একটা ঘড়ি, এটা সিম কার্ড ইউজ করতে পারবেন আপনি, সিম কার্ড।
সিম কার্ড,
আবার এই একটা ঘড়ি আছে, এটা খুবই প্রিমিয়াম। এই ঘড়িটার ভিতরে 8টা স্ট্রেপ পাবেন, 8টা বেল একসাথে। তারপর আপনি আমাদের এখানে MMK power bank পেয়ে যাবেন, রিমেক্সের পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, জয়রুমের পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন। আপনাদের কি লাগবে A to Z, একটা মোবাইল অ্যাক্সেসরিজের দোকান খোলার জন্য কি কি লাগবে যাবতীয় সব পণ্য আপনি আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে দেখেন অসংখ্য মানে ইয়ারবাডসের কালেকশন আছে, এগুলো হলো লেটেস্ট স্পিকার, এখানে আছে স্পিকার, এখানে গুগল charger. অনেকে কিন্তু গুগল charger খোঁজে জানেন, রিয়েলটা একবারে। আর এই যে এগুলো হলো রিয়েল charger, এটা হলো ওয়্যারলেস charger, মানে একসাথে তিনটা ডিভাইস আপনি তারবিহীন চার্জ করতে পারবেন, তার লাগবে না, শুধু রাইখে দিবেন চার্জ হবে।
ওয়্যারলেস charger একসাথে তিনটা,
ওয়্যারলেস charger একসাথে তিনটা। তারপর আপনার এখানে আছে স্পিকার, সেলফি স্টিক আছে, মোবাইলের অ্যাডাপ্টার আছে, তারপরে এই যে বয়া আছে, টাইপ C to C কেবল আছে। এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট 60 ওয়াট, মানে একসাথে আপনার অসংখ্য কেবল, মানে আপনার ট্রাভেলিং এর জন্য এটা আপনার জন্য বেস্ট।
বেস্ট।
হ্যাঁ, তারপর আরও কিছু ইউনিক প্রোডাক্ট আপনাকে দেখাই।
ওকে,
এখানে এই যে দেখেন এগুলো সব হলো আমাদের নতুন নতুন পণ্য, এই যে এখানে। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি প্রাইসটা দিই না বরাবরের মতন, কারণ প্রাইসটা দিলে একজন উদ্যোক্তাদের ক্ষতি হয়। অসংখ্য অনেকে বকাঝকা করে যে ভাই কেন প্রাইস দেন না, প্রাইস না দিলে ভিডিও করেন কেন, কিন্তু প্রাইসটা দিলে কি হয় ভাই, একজন ব্যবসায়ীর ক্ষতি হয়।
ক্ষতি হয় যারা মানে লোকালে ব্যবসা করে, যারা রিটেল করে,
হ্যাঁ, যারা নাকি লোকালি দোকানে দোকানে নিয়ে ব্যবসা করে। আর আমাদের প্রাইস কতটুকু মানে সাশ্রয়ী, কতটুকু কমে যে আমরা প্রোডাক্ট দেই, আশা করি এটার দ্বিতীয়বার প্রমাণ করা লাগবে না।
এটা একমাত্র ব্যবসায়ীরাই জানে আর কি,
এর একমাত্র ব্যবসায়ীরা জানে যে আমরা, কারণ আমরা সরাসরি চায়না থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসি। আমরা হলাম আপনার ফার্স্ট হ্যান্ড, মানে প্রথম হাত। তার মানে প্রথম হাত অবশ্যই আমাদের থেকে যদি কম না পান আর কোথায় কম পাবেন, সম্ভব না, ইম্পসিবল।
সম্ভব না, রাইট।
আচ্ছা, এখন এই যে দেখেন এটা হলো আপনার আইফোনের charger. এই একটা ইউনিক মাল দেখেন, এর একটা হিউমিডিফায়ার, বুঝছেন, খুব সুন্দর লাইটের মতন দেখতে। তারপর আপনার আমাদের কাছে 20 থেকে 30টা আপনার সরি 17 থেকে 18টা নিকবেন কালেকশন পেয়ে যাবেন, সব ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডের নিকবেন পেয়ে যাবেন। যারা নাকি আমাদের সাথে কানেক্টিং থাকবে তারা প্রতিনিয়ত নতুন নতুন মালের আপডেটগুলো পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কুরিয়ার ট্রান্সপোর্টে তো নিতে পারবে আপনাদের কাছ থেকে,
হ্যাঁ, আমাদের শোনেন, আমাদের এখানে আপনি যদি একটা বিজনেস শুরু করতে চান, আপনি 1000 টাকার পণ্য নিয়ে বিজনেস শুরু করতে পারবেন আমাদের থেকে 1000 টাকার অবশ্যই।
1000 টাকার মাল কুরিয়ারে নেওয়া যাবে,
আবার আপনি যদি আমাদের থেকে ধরেন আপনি যত টাকারই মালের অর্ডার করেন, আমাদের শুধু আপনি 500 থেকে 1000 টাকা মানে জাস্ট ডিপোজিট করে দিলে আমরা বাকি মাল আপনাদের পাঠিয়ে দিব। আপনারা কি করবেন, ওই কুরিয়ার থেকে মালটা উঠিয়ে নেবেন, কন্ডিশনে মালটা উঠিয়ে নেবেন।
কন্ডিশনে নিয়ে যাবে, মানে আপনার চাইলে 1000 টাকার মাল নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে দেখেন এখানে এটা হলো 5টা স্ট্রেপ আছে এই ঘড়ির ভিতরে, হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটিফুল। এই যে এখানে আছে আপনি 8 জিবি লাইট, headphone, JBL এর নতুন আসছে এগুলো, এগুলো হিউজ কোয়ান্টিটি আছে। তারপর আপনি এই যে ঘড়ি পেয়ে যাবেন, সুন্দর সুন্দর ঘড়ি, অনেক সুন্দর সুন্দর ঘড়ি।
ঘড়ির প্রাইসটা কত থেকে শুরু হবে?
হ্যাঁ, ঘড়ির প্রাইস আমাদের, আমরা তো লাস্ট ভিডিওতে বলছিলাম মনে হয় ঘড়ির প্রাইস মনে হয় 200 টাকা থেকে শুরু, 200 টাকা থেকে শুরু।
200 টাকা থেকে শুরু। হ্যাঁ, আচ্ছা, মানে 200 টাকা কিন্তু আপনারা ঘড়ি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, তারপরে কিছু headphone আছে, যে অফারের headphone আমি দেখাইতেছি আপনাকে একটু পরে। এই যে দেখেন, এইটা একটা মজার জিনিস, এটা হলো প্রিন্টার, ক্যামেরা না, আপনি মোবাইল থেকে ছবি তুলবেন, এখানে এটা হলো পোর্টেবল প্রিন্টার, মোবাইল থেকে ছবি তুলবেন, অটোমেটিকলি ছবি এখান থেকে বাইরে যাবে, পকেট প্রিন্টার যেটা বলা হয় আর কি।
ক্যামেরা, আচ্ছা, মানে পকেট প্রিন্টার যেটাকে বলে। ওকে,
তারপরে আপনার এখানে এই যে ইউ গ্রিনের মাল পেয়ে যাবেন, বাসুসের মাল আছে আমাদের আরো আসতেছে। তারপর এটা হলো ইউনিক গ্রিনের অরিজিনাল, যারা চিনে ইউগ্রিন সম্বন্ধে আইডিয়া আছে তারা জানে।
আচ্ছা
তারপরে আপনার এখানে এই যে দেখেন আমাদের এই বাসগুলো আমরা কিছুদিন আগে অফার দিছি ভাই, এত চলা চলছে জানেন, এখন সীমিত স্টক আছে, যদি থাকে নেক্সট টাইমে আরও স্টক থাকলে আরও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
এগুলো আমাদের লাস্ট প্রাইস কত দিয়েছিলাম জানি? 250 টাকা মাত্র, মাত্র একটা ব্লুটুথ headphone.
250 টাকা ভাই সত্যি দেন নাকি, নাকি ভিডিওতে বলেন শুধু?
সত্যিই দিছি না ভাই, সত্যি দিছি, যতদিন থাকবে দিছি, যতদিন থাকবে দেওয়া হয়েছে, পাবে, কাস্টমার পাবে।
কাস্টমার পাবে,
এখন অনেকে বলে যে ভাই আপনারা বলেন এক, ভিডিওতে বলেন এক, আমি পাই না। তো দেখা গেছে আমাদের এই ভিডিওটা অনেক সময় আপনি ব্যস্ততার কারণে, আমরা ব্যস্ততার কারণে ভিডিওটা 6-7 দিন পরে আপলোড দেওয়া হয়, এরকমও কিন্তু হয়ে যায়।
হয়ে যায়,
তো এই কারণে অ্যাক্সিডেন্টলি হয়তো আপনার গুড লাকে থাকে না, অ্যাক্সিডেন্টলি আমাদের প্রোডাক্টগুলো সেল হয়ে যায়।
মানে হোলসেল তো দেখা যায় একজনে নিয়ে যায় 100 পিস 200 পিস
হোলসেল তো একজন 100 পিস নিয়ে যায়। আবার যেদিন আপনি ভিডিও আপলোড দিয়েছেন, দেখা গেছে ওই দিনই এক কাস্টমারই বলতেছে ভাই কত পিস আছে দিয়ে দেন, তখন কি করবো, আমরা তো বেচার জন্য বসে রয়েছি।
দিয়ে দেন,
তো এটা একটা টোটালি লাকের ব্যাপার আর কি। যাই হোক, তারপরে আপনি এখানে ওপোর charger পেয়ে যাবেন, এটা 65 ওয়াট, এটা 33 ওয়াট, এগুলো সব কিন্তু জেনুইন জানেন। এটা আপনার টোটাল সুপার ভোগ শো করবে এবং কি দিবে।
তাই?
হ্যাঁ, এবং এই যে এগুলো আপনি ওয়ান প্লাসের charger পেয়ে যাবেন আমাদের এখানে।
ওকে,
তারপরে এই যে আপনার এটা হলো আপনার গেমিং কিবোর্ড, হ্যাঁ এটা একটা গেমিং কিবোর্ড, মানে গেম খেলার জন্য বাচ্চাদের।
গেমিং কিবোর্ড দেখি দেখি। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার আমাদের কাছে bluetooth speaker পেয়ে যাবেন।
এগুলা কি ভাই?
আচ্ছা, এখানে আছে হলো আপনার, এখানে আছে বন কালেকশন আছে, বন কানেকশন, হ্যাঁ নতুন মাল, মানে এগুলো হলো আপনার কানের এই যে এখানে রাখবেন, এখান থেকে সাউন্ড দিবে, মানে কানের ভিতরে ঢোকানো লাগবে না, হ্যাঁ বাইরে থেকে সাউন্ড দিবে।
আচ্ছা, বাহির থেকে সাউন্ড দিবে। অনেকগুলা ডিজাইন আছে, দেখি দেখি।
অনেকগুলো ডিজাইন আছে এগুলো ভাই, অনেক মাল আসতেছে, আবার অনেক মাল শেষ হয়ে গেছে, আবার নতুন নতুন অসংখ্য মাল আসতেছে।
ওকে,
আর আমাদের একটা কেবল আছে ভাই, এই কেবলটা খুবই প্রিমিয়াম, এটা হলো 100% অরিজিনাল 65 ওয়াটের আমাদের এমএমকে ব্র্যান্ডের, নিজস্ব ব্র্যান্ডের এমএমকে কেবল।
আচ্ছা, এমএমকে কে বলে,
এখন আপনি বলেন, ধরেন এটা তো আমাদের নিজস্ব ব্র্যান্ড, রাইট? তো নিজস্ব ব্র্যান্ড কতটা অথেন্টিকভাবে হইলে আমরা ধরেন বানায় আনছি, অনেক ভালোবাসাটার ভিতরে, তার মানে অনেক ভালোবাসাটার ভিতরে লুকানো।
মানে নিজের ব্র্যান্ডিং করা যায়। ওকে,
যারা নাকি এটা নিয়ে বিজনেস করতেছে আলহামদুলিল্লাহ তারা অনেক হ্যাপি, তারা কন্টিনিউ বিজনেস করতেছে। এগুলো হলো ভাই যে আপনার যারা, এটা হলো আপনার ইয়া কুলার, যারা ফোন ইউজ করে, ফোন গরম হয়ে যায় গেম খেলতে খেলতে, সেটার জন্য।
কুলার। আচ্ছা,
তারপরে এগুলো আপনি এয়ারবাডসের ভাই অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে।
এটা তো ইউনিক দেখতেছি ভাই,
হ্যাঁ, এটা ইউনিক, এটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব ব্র্যান্ড।
নিজস্ব ব্র্যান্ড। হ্যাঁ,
তারপরে এই যে এখানে আছে আপনার ট্রি গাছ, মানে খুব সৌন্দর্য বর্ধনের জন্য, বাসায় ঝুলানোর জন্য। তারপরে এই যে দেখেন আমাদের এখানে এয়ারবাডস হিউজ কালেকশন ভাই। আমি যদি মাল দেখাই আজকে সামির ভাই, আপনার মাল শেষ হবে না, অসংখ্য আইটেম। এই যে দেখেন আপনি কি লাগবে ভাই, আইটেমের শেষ নাই। মূলত আপনার নতুন যদি কোনো চাহিদা থাকে, মানে আপনি
মানে কমেন্ট করতে পারে কাস্টমার যে এই প্রোডাক্টটা দরকার।
হ্যাঁ কমেন্ট করতে পারেন, হ্যাঁ এগুলো দরকার, তাহলে আমরা চেষ্টা করবো ওটা আপনাদের জন্য নেক্সট টাইমে নিয়ে আসার জন্য।
আচ্ছা আচ্ছা।
আর অলরেডি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমরা তো প্রতিনিয়ত নতুন নতুন পণ্য দেওয়ার চেষ্টা করতেছি কাস্টমারদেরকে। আজকে প্রায় 4 বছর হয়ে গেল, ইনশাল্লাহ আপনাদের অনেক দোয়া ভালোবাসা আমরা পাইছি। তারপরে এই যে দেখেন আমাদের লেটেস্ট স্পিকার কালেকশনগুলো, এগুলো সব হলো নতুন স্পিকার কালেকশন। এগুলো সারা বাংলাদেশে কার কাছে পাবেন না, একমাত্র আপনি এমএমকেতে পেয়ে যাবেন। আর এগুলো খুবই কোয়ালিটিফুল, সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, এবং কি 8 জিবি লাইট সহ। এটা স্টক শেষ ভাই, এটা স্টক শেষ। এখন বর্তমানে এটা আছে, এটা আছে, এগুলো আছে। আপনারা এখান থেকে যেগুলো নিয়ে আপনারা ইচ্ছা করলে বিজনেস করতে পারেন। তো ইনশাল্লাহ আমাদের আরও ব্রাঞ্চ আছে আপনার গুলিস্তানে, আপনারা আমাদের 3টি ব্রাঞ্চ পেয়ে যাবেন। পিরেমিনি মার্কেটে আমাদের 2টা ব্রাঞ্চ আছে, এমএমকে ট্রেড ইন্টারন্যাশনাল, আর একটা হলো ইয়েস ট্রেড কর্পোরেশন। আর হল মার্কেটে থেকে যারা নিতে চান তারা আমাদের ওখানেও ব্রাঞ্চ আছে, সপ্তম তলায় ওকে ট্রেড ইন্টারন্যাশনাল থেকেও পণ্য নিয়ে আপনারা খুব স্বাচ্ছন্দ্যভাবে বিজনেস শুরু করতে পারবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন।